So operating system structure, operating সিস্টেমের স্ট্রাকচারগুলো কী থাকে? একটা হচ্ছে মাল্টি Programming, যেটাকে ব্যাচ সিস্টেম বলে। Multi programming needs for efficiency, ইফিসিয়েন্সির জন্য আমাদের multi programming computer operating system লাগে। যেমন single user can not keep C P U and I O devices busy at all the time. একটা একই সময়ে একজন ইউজার সবগুলো সিপিইউ এবং আইও ডিভাইসগুলোকে যেন বিজি না রাখতে পারে, যাতে মাল্টিপল ইউজার এখানে কাজ করতে পারে। Multi programming organize jobs, code or data, so C P U always has one to execute. তো আমাদের অপারেটিং সিস্টেমগুলো যেগুলো কাজ করে, যত ধরনের আমাদের প্রোগ্রাম এক্সিকিউট হচ্ছে সবগুলোকে শিডিউল করে যে কার পরে কে যাবে, কখন যাবে, কীভাবে যাবে, সেটা কাজ করবে, যাতে সিপিইউ এর কাছে সবসময় একটা কাজই যায়। A subset of total job in system is kept in memory. Total জবের সাবসেটগুলোকে মেমোরিতে রেখে দেওয়া হয়। So one job selected and run via job scheduling. সেটা জব স্ক্যাজুলিং কি আমরা ডিটেলে পরে শিখব। তো এই জব স্ক্যাজুলিং মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামকে একের পর এক আমাদের সিপিইউর কাছে পাঠানো হয়, সে এক্সিকিউট করে, আবার Operating System পরের কি রান করবে সেটা ডিসাইড করে সিপিইউকে পাঠায়। তো সিপিইউ এখানে জাস্ট একজন ম্যানেজারের কাজ করে, কার পরে কে কাজ করবে, কীভাবে কাজ করবে সেই কাজটা করে থাকে operating system, not C P U, sorry. So when it has to wait, যখন ওয়েট করতে হবে for I O for example, O S switches to another job. মনে করেন যখন একটা প্রোগ্রাম এক্সিকিউট করতেছে এবং এটা ডাটা সেভ দিছে, তো সেভ দিলে যখন আইওকে পাঠাই দিছে, আমরা এর আগে দেখেছি ইন্টারাপ্ট হলে আইও কাজ করে যখন, তখন সিপিইউ কাজ করে না, সে ওয়েটিং মোডে থাকে। তখন Operating System কী করবে, তাকে ওয়েট না রেখে এটাকে ইউটিলাইজ করার জন্য অন্য একটা প্রোগ্রামকে এক্সিকিউশনের জন্য তার কাছে পাঠিয়ে দিবে। আরেকটা আছে টাইম শেয়ারিং। টাইম শেয়ারিং হচ্ছে বা যেটাকে বলে multitasking. So is a logical extension in which C P U switches job so frequently that user can interact with each job while it is running, creating creating interactive computing. তার মানে টাইম শেয়ারিংয়ের মধ্যে প্রত্যেকটার যে টাইমগুলো আছে টাইমগুলোকে শেয়ার করে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য, তার জন্য মনে হয় যে আমাদের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন সমান তালে কাজ করতেছে, যদিও internally say one by one কাজ করতেছে, কিন্তু ইউজার সেটা বুঝতে পারবে না। তো যেসব Operating System এগুলো সাপোর্ট করে তাকে বলে multitasking systems. So response time should be less than one second, response টাইমগুলো এক সেকেন্ডের কম হতে হবে। Each user has at least one program executing in memory, যেটাকে বলি আমরা প্রসেস। প্রসেসটা কি ডিটেলে জানবো পরে। If several jobs ready to run at the same time, C P U scheduling, C P U scheduling সম্পর্কেও জানবো। সেই এই প্রসেসটা সিপিইউ স্ক্যাজুলিংয়ের মাধ্যমে অপারেটিং কাজটা করে থাকে। If processes do not fit in memory, swapping moves them in and out to run.
যদি প্রসেস যেটা আমরা রান করছি সেটা যদি আমাদের মেমোরিতে না এক্সিকিউট হয়, যেমন আমাদের যদি কম্পিউটার থাকে ফোর এমবি র্যামের এবং আমার যে প্রোগ্রামটা এক্সিকিউট করতে সেটা যদি এক জিবির হয়, সেটাকে এক্সিকিউট করতে হবে স্লোলি, কিন্তু সে পুরো প্রোগ্রামটাকে মেমোরিতে নিতে পারবে না। তখন সে কী করবে, সোয়াপ করা শুরু করবে। যেটুকু কাজ হবে ওইটুকু কাজ করার পর এটাকে মেমোরি থেকে মুছে দিয়ে আবার হার্ড ডিস্ক থেকে নিয়ে আসবে, আবার সেটাকে এক্সিকিউট করবে, সেটাকে মুছে দিয়ে আবার হার্ড ডিস্ক থেকে নিয়ে আসবে। ঠিক এইভাবে সোয়াপিং করা শুরু করবে। আরেকটা হচ্ছে ভার্চুয়াল মেমোরি। আমরা Windows যারা ইউজ করি আমরা ভার্চুয়াল মেমোরি সম্পর্কে নিশ্চয়ই জেনেছি। So allows execution of process not completely in memory. তো ভার্চুয়াল মেমোরিতে কী হবে, আমাদের মেইন মেমোরির সাথে হার্ড ডিস্কের কিছু অংশকে আমরা অনলাইনে রেখে দেই, যেটাকে operating system virtual temporary memory হিসেবে কাজ করে। যেমন হার্ড ডিস্ক থেকে যদি কোনো একটা প্রোগ্রাম এক্সিকিউট করায় সেটাকে এনে ভার্চুয়াল মেমোরিতে রাখে, হার্ড ডিস্কের অন্য একটা লোকেশন টেম্পোরারি লোকেশনে রেডি করে রেখে দেয়, যাতে দ্রুত সে মেমোরিতে সোয়াপ করতে পারে। তো এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল মেমোরির কাজ। তো নেক্সট দেখি আমরা memory layout for multi programming system. Multi programming system memory লেআউটটা কী হয়? এটা হচ্ছে Operating System. অপারেটিং সিস্টেমে যে অংশ কার্নেল রান করতে সেটা মেমোরিতে লোড করা থাকবে। তারপর বিভিন্ন মেমোরি অ্যালোকেট করবে, job one, job two, job three, job four. আমার পাঁচশো বারো এমবির একটা মেমোরি এভাবে আমাদের অ্যালোকেট করা থাকবে। বিভিন্ন ধরনের প্রোগ্রাম যেগুলো রান করতে সেগুলো এখানে রান করতে থাকবে। এর জন্যই যদি আমাদের মেমোরি কম হয়, আমাদের অনেক বড় সফটওয়্যারগুলোকে বা অনেক গেম আমরা খেলতে পারি না, স্লো হয়ে যায়। কারণ হচ্ছে সে সব প্রোগ্রামটাকে মেমোরিতে লোড করে রাখতে পারতেছে না, সবসময় তাকে হার্ড ডিস্কের কাছে যেতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে, সোয়াপ করতে হচ্ছে, যার জন্য আমাদের স্লো হয় কম মেমোরিতে। বেশি মেমোরি দিলে তখন প্রোগ্রামটা ফুল এক্সিকিউট করে স্টোর করে রাখতে পারে মেমোরিতে এবং দ্রুত এক্সিকিউশন হয়। তো অপারেটিং সিস্টেমের operation interrupt driven, hardware and software. অপারেশনে কী থাকে? ইন্টারাপ্ট ড্রাইভেন, হার্ডওয়্যার এবং সফটওয়্যার ইন্টারাপ্ট হতে পারে। একটা হচ্ছে hardware interrupted by one of the devices, কোনো একটা ডিভাইস ইন্টারাপ্ট করছে। Software interrupt execution or trap, কোনো এক্সিকিউশন বা ট্র্যাপের উপর নির্ভর করে সফটওয়্যার ইন্টারাপ্ট হতে পারে। তো ডিভাইসের ইন্টারাপ্ট আমরা দেখি দেখতে পাই, যেমন ধরুন আমরা কম্পিউটারের সাথে যখন ইউএসবি ড্রাইভ লাগাই, ইউএসবি পেন ড্রাইভ যেগুলো লাগাই, সাথে সাথে এটা পপ আপ করে, তার মানে এটা অপারেটিং সিস্টেমকে সিগন্যাল দিচ্ছে যে আমাকে আমার এই পোর্টের সাথে একটা হার্ডওয়্যার লাগানো হয়েছে। তো এটা হচ্ছে হার্ডওয়্যার ড্রাইভেন বা ডিভাইস ড্রাইভেন ইন্টারাপ্ট। আর সফটওয়্যার হচ্ছে যদি প্রোগ্রামের ইন্টারাপ্ট থাকে বা কোনো এরর থাকে তাহলে, যেমন সফটওয়্যার এরর, তারপর request for operating system service, কোনো একটা অপারেটিং সিস্টেমের সার্ভিস জন্য রিকোয়েস্ট করা হয়েছে, প্রোগ্রাম থেকে কোনো সিস্টেম কল করা হয়েছে। Other process problems include infinite loop, processes modifying each other or the operating system. যদি ইনফাইনাইট লুপ থাকে, যেমন আমরা প্রোগ্রাম লিখছি লুপ থেকে আর বেরোয় নেই, ইনফাইনাইট চলতেই থাকে, তো এগুলো হচ্ছে ইন্টারাপ্ট করতেছে।
তো অপারেটিং সিস্টেম অপারেশন আরেকটা আছে dual mode. Operations allow O S to protect itself and other systems component. User mode এবং কার্নেল মোড দুই ধরনের থাকে, ইউজার মোড থাকে, কার্নেল মোড থাকে। Mode bit provided by hardware, যেমন provide ability to distinguish when system is running user code or kernel code. তো যখন প্রোগ্রামটা ইউজার কোডে রান করতেছে না কার্নেল কোড রান করতেছে সেটা ডিস্টিংগুইশ করে operating system. Other instruction design by privileged only executable in kernel mode. Privileged হচ্ছে একটা প্রোগ্রাম কে রান করতে পারবে কি পারবে না, সিকিউরিটি রিলেটেড যেগুলো সেগুলো কার্নেল মোডে রান করে, এগুলো অপারেটিং সিস্টেমের একটা ফিচার। তো system call change mode to kernel, return from call reset to it to the user. তো কার্নেল মোড থেকে ইউজার মোডে চলে আসে। So increasing C P U support multi mode operations. C P U যদি বেশি দেয় তাহলে মাল্টি মোড অপারেশন বাড়িয়ে দেবে। Virtual machine manager V M M mode for guest V M. V M সম্পর্কে আমরা পরে জানবো। জাস্ট ভার্চুয়াল মেশিন আস কনসেপ্ট একটা আসছে এখন, যেখানে একটা মেশিনকে ডিভাইড করে বিভিন্ন ধরনের একাধিক মেশিন তৈরি করতে পারি আমরা। Transition from user to kernel mode. So timer to prevent infinite loop process hogging resource. কি করে সেখানে? Timer is set to interrupt the computer after some time period. একটা টাইম পিরিয়ডের পরে সে ইন্টারাপ্ট মোডে চলে যায় টাইমারের মাধ্যমে। Keep a counter that is decremented by the physical clock. তারপর হচ্ছে operating system set the counter, operating system counter set করে প্রিভিলেজ ইনস্ট্রাকশন, যে কোন ইনস্ট্রাকশনটা যাবে এখন বা কীভাবে যাবে। So when counter zero generate an interrupt. Counter যখন জিরো হয়ে যায় তখন একটা ইন্টারাপ্ট জেনারেট করে। Set up before scheduling process to regain control or terminate program that exceed allocated time. তো যখন একটা স্কেজুল করে যেটা আমরা একটা প্রোগ্রাম টার্মিনেট করতে হবে কখন কিভাবে করতে হবে সেটা ইউজ কাজ করে আমাদের operating system. So user process, user একটা প্রসেস এক্সিকিউট করলো, এটা এক্সিকিউট করতেছে, করার পরে কল সিস্টেম কলস, তার মানে অপারেটিং সিস্টেমের কোনো একটা এপিআইকে কল করছে, তখন এটা ট্র্যাপ হিসেবে মোড বিট জিরো হিসেবে এখানে আসবে। এক্সিকিউট সিস্টেম কল, অপারেটিং সিস্টেমের ওই রিকোয়েস্ট এক্সিকিউট করবে, রিটার্ন মোড বিট ওয়ান হিসেবে যাবে, তারপর রিটার্ন ফ্রম সিস্টেম কলস, এখান থেকে সিস্টেম কল থেকে রিটার্ন হবে। ইউজার মোড হচ্ছে মোড বিট তখন ওয়ান হবে, আর যখন সিস্টেম কল হচ্ছে তখন মোড বিট জিরো হয়ে যাবে। তো এইভাবে একটা ইউজার এবং কার্নেল ট্রানজিশনটা হয়ে থাকে।